অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন কিভাবে ভিডিওতে পারফেক্টলি ভয়েস বসাবেন এবং কি কিভাবে ভিডিওতে পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাবেন। তো এই ভিডিওটা আপনাদের জন্যই। তো আসুন চলছে সরাসরি ফোন স্ক্রিনে। তো আমরা এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপসটা ওপেন করব। তারপর আমাদের পছন্দের ভিডিওটা সিলেক্ট করে নিব। আপনারা যে ভিডিওটা এডিট করবেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি সবসময় স্লো মোশন দিয়ে ভিডিও করি। তো আমি এখন কী করবো, আমরা স্লো মোশনটা ঠিক করবো। তো আমার এক্সট্রা যে পার্টটা আছে, আপনারা আপনাদের এক্সট্রা যে পার্টটা আছে ভিডিওর, এই যে পার্টটা আপনাদের প্রয়োজন না, ওই পার্টটা ক্রপ করে ফেলাই দিবেন বা স্পেল করে আপনার ডিলিট করে ফেলবেন। তো আমাদের যে মেন পার্টটা আছে এই পার্টটা আমরা এখন ডিলিট করে ফেলবো। তো এখন আমরা ডিলিট করে ফেলতেছি। আর আপনারা ভাই যদি স্লো মোশনে ভিডিও করেন তাহলে দেখবেন যে কত স্লো ফাস্ট কত ফাস্ট দিলে আপনার স্লো মোশনটা পারফেক্টলি হয়। তো এখন আমরা কী করবো, স্লো মোশনটা ঠিক করবো। ফার্স্টে আমরা দেখবো আমরা কতটুকু স্লো মোশন ঠিক করবো, ততটুকু পর্যন্ত আমরা স্পেল করে নিব। তো আমি যতটুকু পর্যন্ত ভয়েস বলছি ততটুকু পর্যন্ত আমি মিলে নিব, নর্মাল করে নিব। আর যতটুকু পর্যন্ত ভয়েস বলে নেই, লাস্টে যতটুকু আছে ততটুকু পুরোটাই আমি স্লো মোশন রাখবো। তো আমি এখান থেকে আমি সবসময় তিন তিন দিই, তো মাঝে মাঝে তিন চার দেওয়া লাগে আমার, বা তিন দুইও দেওয়া লাগে। তো আপনারা সবসময় চেক করে নেবেন যে আপনাদের পারফেক্টলি মিলে নাকি। তো আমি এখন থেকে আমার ভিডিও প্লে করে নিচ্ছি, প্লে করে নিতেছি। তো আমি দেখতেছি যে আমার ভিডিওটা, আমার ভয়েসটা যতটুকু আমি নর্মাল যেভাবে বলছি নর্মালভাবে হয়েছে নাকি। তো আমার কাছে এখন নর্মাল লাগতেছে। তো এখন আমি আমার ভয়েসটা অ্যাড করবো। তো আপনারা যদি নিচে একটু খেয়াল করে দেখেন, দেখবেন যে অ্যাড অডিও, তো অ্যাড অডিওতে অ্যাড অডিওতে ক্লিক করবেন। অ্যাড অডিওতে ক্লিক করার পর সাইডে ডাইন সাইড দেখতে পারবেন যে ভয়েস রিকভার, আপনার যেখানে যেটা লেখা থাকে ওটা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে হোল্ড টু রেকর্ড, আপনার যদি এখানে যদি চাপটা ধরে রাখেন, চাপটা ধরে রাখলে আপনার রেকর্ডিং স্টার্ট হবো। তো আমি এখন চাপটা ধরে রাখি নাই, আমি এখন দেখতাছি যে আমি কি বলছি। তো আমরা দুই একবার নিজের পরে, আপনি সবসময় দুই একবার নিজের ভয়েসটা শুনে নেবেন পারফেক্টলি, সাথে সাথে ভয়েস বলার চেষ্টা করবেন। তো যখন দেখবেন যে আপনার ভয়েসটা সাথে সাথে মিলতেছে, আপনি যেভাবে বলতেছেন ওইভাবে মিলতেছে, তারপর আপনি এখানে ভয়েস রেকর্ড করবেন। তো আমি আমার ভয়েস রেকর্ড করে নিতেছি, আমার ভয়েসে শোনাবো। তো আমার ভয়েসে রেকর্ড হয়ে গেলে আপনাদের শোনাবো। তো আমার ভয়েস আপনারা শুনে এখন। বছর ঘুরে আবার এলো পবিত্র সেই রোজা, পাপ পুণ্যের হিসাব করে চলবো সঠিক সোজা। সবাইকে জানায় পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আপনারা আমার ভয়েসে শুনতেই পারলেন। তো এখন আমরা ভয়েস এডিট করবো। তো এখন আমরা ভয়েসের সাউন্ডটা ফুল করে নিব। ফুল করে নেওয়ার পর ফার্স্টে কী করবেন, আপনি যে এক্সট্রা যে পার্টটা থাকে আপনার সবগুলো এখানে দেখবেন যে কিছু কিছু ফাঁক জায়গা আছে, ওই জায়গাটা আমরা ডিলিট করে দিব। কারণ ওই ফাঁক জায়গার ভিতরে কিছু আউট সাউন্ড থাকে, তা আউট সাউন্ড থাকলে ভিডিওটা খারাপ হয়ে যায়। তো আপনার মুখের সাথে যদি ভয়েস যদি না মিলে তো কোনো সমস্যা নাই, আমি যেভাবে কথা সেইভাবে স্পেল করার পরে দেখতেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভয়েসটা সামনে নিতেছি বা কিছু জায়গায় পিছিয়ে নিতেছি। তো আপনারা যদি দেখেন যে আপনাদের ফেসের সাথে মিলতেছে না, আপনার মুখের সাথে ভয়েসটা মিলতেছে না, তো আপনি একটু সামনে নেবেন বা একটু পিছিয়ে নেবেন। তবে আমার মতো আপনাদের আর কেউ বুঝিয়ে দিবে না, কারণ আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে এডিট করে বুঝিয়ে দিতেছি, এরকম আর কেউ আপনাকে বুঝিয়ে দিবে না। তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে স্পেল করে কীভাবে সুন্দর করে যে একটু যেহেতু আমাদের মেন সাউন্ড আছে, সাউন্ড যাতে কাটা না যায় এর জন্য আমি স্লোলি কাজটা করতেছি। তো আপনারা কী করবেন, ভয়েসের সময় সবসময় একটু কেয়ারফুলি কাজটা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্লোলি সব জায়গায় স্পেল করে নিতেছি, আর কিছু যে ফাঁক জায়গা থাকে আমরা ওটা ডিলিট করে দিতেছি। তো আমরা আপনারা দেখতেছেন আমি সব জায়গায় সামনে আনতাছি, কারণ আমার ভয়েসটা আমি একটু পরে বলে ফেলছি, তাই আমি সব জায়গায় সামনে পিছিয়ে আনতাছি। আমি যতটুকু চেষ্টা করতেছি মিলানোর জন্য, পুরো আমি লাস্টে দেখাবো, রেজাল্ট দেখাবো, পুরো পারফেক্টলি মিলবে, কোনো সমস্যা নাই। আপনারা যদি কোনো জায়গায় ভয়েস আগে পিছিয়ে বলে থাকেন কোনো সমস্যা নাই, পারফেক্টলি মিলাতে পারবেন।
যদি আমার ভিডিওটা সুন্দর করে দেখেন বা মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই আপনারা পারফেক্টলি মিলাতে পারবেন। আর আপনারা যেই ভয়েস বলেন না কেন সাউন্ড ফুল দিবেন। আর আপনি ভয়েস যখন বলবেন তখন চেষ্টা করবেন খোলামেলা জায়গায় ভয়েস বলতে, মানে রুমে ভয়েস বলবেন না, রুমে ভয়েস বললে একটু দেয়ালে যদি দেয়াল হয়ে থাকে তাহলে দেয়ালে বাড়ি খাইবো, আর টিনের রুমে থাকলে কোনো সমস্যা নাই, ভয়েস বলতে পারবেন। তো এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাবো। নিচে খেয়াল করলে দেখতে পাবেন এক্সট্রা লেখা আছে, তো এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের সিলেক্ট মিউজিকটা সিলেক্ট করে নিব। আপনারা যে মিউজিক দিবেন সিলেক্ট দিতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, ওই মিউজিকটা সিলেক্ট করে নেবেন। তার মিউজিক এটা আমি এটা ইসলামিক মিউজিক দিব, আর এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আমরা যখন, আমি সবসময় বলতেছি ভাই, আমি আগে একটা ভিডিওতে আমি বলছি যে আপনি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়ে দেন না কেন, ওইটা যে একটা মেন পার্ট থাকে, প্রত্যেক গানে কিন্তু একটা মেন জায়গা থাকে, যে জায়গাটা আমরা আমাদের অনেক ভালো লাগে। তো ওই জায়গাটা আমরা দেওয়ার চেষ্টা করবো কি আমাদের কথা লাস্টে, মানে আমরা যে ডায়লগটা দিব ডায়লগটা শেষে আমরা মিউজিকটা দেওয়ার চেষ্টা করবো যে মেন পার্টটা থাকে। তো আমি আমার মেন মিউজিকটা সিলেক্ট করে নিচ্ছি, আমি কোনটা দিব ওটা সিলেক্ট করতেছি। তো আপনারা আমি আগেই বলে থাকি, আপনার যদি ভিডিও যে ভিডিও করেন না কেন লাস্টে যদি স্লো মোশন দেওয়া থাকে বা লাস্টে যদি কোনো একটা এডিটেড ভাব দেখে থাকে বা যেটা থাকে না কেন লাস্টে, তো আপনার মেন যে মিউজিকটা আছে ওই মিউজিক হোক বা গজল হোক সব কিছুর একটা মেন পার্ট থাকে বা মেন একটা সুর থাকে, ওই সুরটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা যেটা দিব ওটা আমরা সিলেক্ট করে নিয়েছি, এখন আমরা সামনে নিতেছি। তো আমরা এখানে কী করবো, জুম করে জুম করার পর আমরা এটা স্পেল করে নিব। তো আপনার চাইলে স্পেল করবেন, আমি এখন স্পেল করবো না, আমি আমার ভয়েসটা দেওয়ার পর শেষ স্পেল করবো। তো আমি যেহেতু কীভাবে ভয়েস এডিট করতে হয় এই ভিডিও এই ভিডিওর জন্য টিউটোরিয়াল করতেছি, তো আমি এখানে আর আর কোনো এডিট দেখাবো না। তো আমি এখানে গিয়ে আমি যে এডিটটা করছি এডিটটা আমি এখন ফার্স্ট মোশন দেওয়া এখান থেকে সরাই দিব, যেহেতু আপনাদের কোনো আর সমস্যা নয় বুঝতে। তো আমার যে এডিটটা আছে আপনার চাইলে এই এডিটও দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল আরও অনেক টিউটোরিয়াল ভিডিও আছে এই ক্যাপকাট নিয়ে, ভিডিও স্টার নিয়ে, আপনার চ্যানেল থেকে শিখে নিতে পারেন। তো আমাদের যদি মেন ডায়লগ বলা শেষ হয়ে গেলে ভিডিও শেষে কী করবো, আমরা মেন সাউন্ড যেটা আছে ওই সাউন্ড স্পেল করে নিব, আর আমাদের যেই মেন ভিডিও সাউন্ড আছে সাউন্ডটা ফুল করে নিব। যদি আপনি ফার্স্টে ফুল করে থাকেন তো ফুল করে আছে। তারপর আমরা কী করবো, স্পেল করবো। আমরা কিন্তু এখন মিউজিকটা বসা নাই, তো আমরা এতক্ষণ মিউজিক না এডিট করছিলাম। তো আমি এখন মিউজিকটা একটু সামনে নেবো, সামনে নেওয়ার পর আমি এখানে স্পেল করবো। দুই ভাগ করবেন বা তিন ভাগ করবেন, আমি ফার্স্টে দুই ভাগ বুঝে দিচ্ছি, পরে একবার বুঝাবো। তো আপনার লাস্টে যে সাউন্ড পার্টটা আছে হোক স্লো মোশন বা যেটা হোক লাস্টে ওই পার্টটা ফুল সাউন্ড আর সাউন্ড কিছুটা বাড়াই দিবেন। আর আপনার মাঝখানে যে সাউন্ড আছে আর যেখানে ডায়লগ দিচ্ছেন ওইটা ওই সাউন্ডটা কিছু কমাই দিবেন, অনেকটা কমাই দিবেন যাতে আপনার ভয়েসটা বুঝে যায়। তো আমি আমার বয় গজল অনুযায়ী আমি সাউন্ডটা কমাইছি যাতে আমার ভয়েসটা পারফেক্টলি বুঝাইতেছে। তো আমি আমার ভয়েসটা এখন আমার পারফেক্টলি বুঝাইতেছে, আমি একটু আর একটু কমাইলেও ভালো হয়, কিন্তু আমি আর একটু কমাবো না। তো আমার ভয়েস এখন পারফেক্টলি বুঝাইতেছে, তারপর আমি আর একটু কমাই রাখলাম। তো আপনার সামনে কী করবেন, এখানে আট স্পেল করবেন, যেহেতু আপনার ভয়েসের সামনে যদি স্পেস থাকে মানে ফাঁকা জায়গা থাকে, তাহলে আপনি কী করবেন, আটা স্পেল করার পরে আপনার ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক আটা স্পেল করার পরে সাউন্ড বাড়াই দিবেন, মাঝখানে সাউন্ড কম রাখবেন। মেন কথা হচ্ছে আপনি যেখানে ডায়লগ দিবেন ওইখানে সাউন্ডটা কম রাখবেন, আর আগেও কিছু বাড়াই দিতে পারেন, আর লাস্টে তো ফুল বাড়াই দিবেন, ওই ফুল বাড়াই দেওয়ার পরেও কিছু এক্সট্রা বাড়াই দিবেন। তো আমরা লাস্টে কিছু বাড়াই দিছি। এখন আমরা যতটুকু বুঝতে পারলাম যে আমাদের ভয়েসটা পারফেক্টলি শোনা যেতেছে। তো আমি আরেকবার ভয়েসটা শোনাবো, কিন্তু ভয়েসটা বাইরে শোনালে কপিরাইট খাই যাবো, আমি ভয়েসটা শোনাবো না, সমস্যা না। আমার টিকটক আইডিতে ভয়েস রেজাল্ট দেওয়া থাকবো, আমার যে যে ভিডিও এডিট করি না কেন সব ভিডিও আমার টিকটকে ছাড়া থাকে। তো আমার বাইরে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট খাই যাবো, তাই আমি আপনাদের ভয়েসটা শোনাতেছি না। কিন্তু আমার টিকটক আইডিতে অবশ্যই রেজাল্ট আছে, তো আপনারা চাইলে টিকটক আইডি ফলো করতে পারেন। আমার টিকটক আইডির নাম হচ্ছে অর্ণব বেবো।
তো যেহেতু আমাদের ভয়েস এডিট করে শেষ, আমরা এখন ভিডিও সেভ করে নিব। তো আপনারা আপনাদের ভিডিও সেভ করে নেবেন। তো ভিডিও সেভ করার পর আমি আমার রেজাল্টটা দেখাইলাম, কিন্তু ভাই যে গজলটা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি ওই গজলটা কপিরাইট খাই যাবো। তো আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
रुको जरा, सबर करो।
আপনার।